Hello everyone, welcome back to my another new video. আজকের এই ভিডিওটির মাধ্যমে থাকবে আপনি কিভাবে নাম্বার ছাড়া একটি ফেসবুক অ্যাকাউন্ট খুলতে পারবেন। আপনারা অনেক দিন ধরে আমাকে রিকোয়েস্ট করতেছেন একটি ভিডিও দেওয়ার জন্য, আপনারা কিভাবে নাম্বার ছাড়া ফেসবুক আইডি খুলতে পারবেন আপনাদের মোবাইলে। ওকে, তো আপনাদের অনেকের ফেক আইডি দরকার পড়ে অথবা নিজের পার্সোনাল আইডি দরকার পড়ে, কিন্তু আপনাদের নাম্বার নাই অথবা সিম নাই, যার জন্য আপনারা একটি ফেসবুক আইডি তৈরি করতে পারেন না। সো আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে আমি সিম্পলভাবে একটি ফেসবুক আইডি তৈরি করে দেখাবো এবং যেই আইডিটা আপনার কখনো নষ্ট হবে না, আপনি জাস্ট ওই আইডিটা ব্যবহার করতে পারবেন, শুধু নাম্বার ছাড়া আপনি একটি ফেসবুক আইডি তৈরি করতে পারবেন। ওকে, তো আজকের এই ভিডিওটি যারা যারা দেখতেছেন অবশ্যই ভিডিওটি আপনাদের বন্ধুদের মধ্যে শেয়ার করবেন আর লাইক করে আমাদের সাথে থাকবেন, আর ভিডিওটা অবশ্যই আপনাদের টাইমলাইনে শেয়ার করে দিবেন। প্রথমত হচ্ছে আমরা নাম্বার ছাড়া ফেসবুক আইডি খুলব, তার জন্য আমরা কি করব আর কিভাবে ফেসবুক আইডি প্রথমত নাম্বার ছাড়া খুলতে হবে, ফেসবুক আইডি আপনি কিভাবে ভেরিফাইড করতে পারবেন, ফেসবুক আইডির মধ্যে কিভাবে আপনি প্রফেশনাল লুক আনতে পারবেন, ফেসবুক আইডির মধ্যে আপনি কিভাবে ডিটেলস অ্যাড করতে পারবেন, তো যাবতীয় বিস্তারিত আমি দেখায় দিচ্ছি। প্রথমত আমাদের ফেসবুক অ্যাপসটি ইনস্টল করে নিতে হবে। আমরা প্লে স্টোরে চলে আসবো। সো প্লে স্টোরে চলে আসার পরে এখানে আমরা সার্চ করব ফেসবুক লিখে। জাস্ট এখান থেকে আমরা কি করব, এখান থেকে ফেসবুক লিখে সার্চ করে দিলাম। সো ফেসবুক লিখে সার্চ করে দেওয়ার পর আমাদের সামনে প্রথমে অ্যাপসটা চলে আসছে। জাস্ট আমরা কি করব, অ্যাপসটাকে ইনস্টল করব। এটা এটা কিন্তু ফেসবুকের একটা অফিসিয়াল অ্যাপ্লিকেশন, জাস্ট আপনি এটা ইনস্টল করবেন। আপনারা অবশ্যই লাইটের মধ্যে কাজ করবেন না, অবশ্যই ফেসবুক মেন যে অফিসিয়াল অ্যাপসটা রয়েছে আপনি সেটা ইনস্টল করবেন। দেখতে পাচ্ছেন আমি এখান থেকে ফেসবুক যে অ্যাপসটা সেটা ইনস্টল করে দিচ্ছি। তো আজকের এই ভিডিওটি আপনি অবশ্যই সম্পূর্ণ দেখবেন, তাহলে বিষয়বস্তু ক্লিয়ারভাবে বুঝতে পারবেন। ওকে, তো এখান থেকে আমি কি করব, ফেসবুক অ্যাপসটি ইনস্টল করে নিলাম। আপনাদের সামনে আমি দেখাই দিব কিভাবে একটি ফেসবুক অ্যাকাউন্ট খুলতে হয়। তো প্রথমত আমরা কি করব, এখান থেকে ওপেন বাটন, আমরা জাস্ট এখান থেকে ওপেন বাটন পাবো, আমি ওপেন বাটনে একটা ক্লিক করব। তো দেখুন ফ্রম মেটা, আমাদের সামনে এরকম লেখা চলে আসছে ফ্রম মেটা। তো একটু লোড নিচ্ছে। প্রথমত আপনি যখন ফেসবুক অ্যাকাউন্ট তৈরি করবেন, তৈরি করার জন্য আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে যখন আপনি ফেসবুক অ্যাপসটা গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করবেন। তো প্রথমত আমাদের ফেসবুকে একটি অ্যাকাউন্ট তৈরি করতে হবে। অ্যাকাউন্ট তৈরি করার জন্য নিচে দেখতে পাচ্ছেন ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, জাস্ট আপনি এখানে ক্রিয়েট নিউ অ্যাকাউন্টের উপর ক্লিক করবেন।
সো এখান থেকে ক্রিয়েট নিউ অ্যাকাউন্টের উপর ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে যে দেখেন যে join Facebook, create an account to continue with Facebook friend and family communities of people how share your interested. মানে এখানে আপনি একটা কমিউনিটি পাবেন যেখানে আপনি আপনার ইচ্ছা মতো যে কোনো কিছু শেয়ার করতে পারবেন, জাস্ট ওদের কমিউনিটি রুলস অনুযায়ী। প্রথমত একটি অ্যাকাউন্ট খুলতে হবে। দেখুন যে উপরে রয়েছে ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্ট আর নিচে রয়েছে ফাইন্ড my account. Just আমি এখান থেকে উপরে এটা সিলেক্ট করব create new account. Create new অ্যাকাউন্টের উপর সিলেক্ট করে দেওয়ার পর আপনার এখানে পারমিশন চাবে, আপনি এই পারমিশনগুলো অ্যালাউ করে দিবেন। প্রথমত আপনার এখানে নাম বসাতে হবে, ফার্স্ট নেম এবং লাস্ট নেম, এই দুইটা অপশন আপনাকে সিলেক্ট করতে হবে। জাস্ট এখান থেকে আমি প্রথম ফার্স্ট নেমটা বসায় দিই। ফার্স্ট নেমটা দিলাম যে সোনিয়া, তারপর দিলাম খাতুন। তো এই দেখেন আমি এখান থেকে ফার্স্ট নেম এবং লাস্ট নেম সুন্দরভাবে বসায় দিলাম। হ্যাঁ, আপনি এভাবে সিম্পলভাবে বসাবেন। বসানোর পর তারপর আপনি নেক্সট বাটনে একটা ক্লিক করবেন। তো নেক্সট বাটনে ক্লিক করে দেওয়ার পর দেখুন যে এখান থেকে ডেট অফ বার্থটা সিলেক্ট করতে হবে। আমরা কি করব, এখান থেকে জানুয়ারি দিলাম এবং এটা আমি দিয়ে দিলাম যে উনিশশো নিরানব্বই অথবা উনিশশো আটানব্বই এরকম একটা সাল সিলেক্ট করে দিলাম। তো আপনারা আপনাদের ইচ্ছা মতো সাল দিবেন অথবা আপনার এখান থেকে ডেট অফ বার্থটা আপনি এনআইডি কার্ড অনুযায়ী সিলেক্ট করে দিবেন। আপনার যে ন্যাশনাল আইডি কার্ড রয়েছে ওই ন্যাশনাল আইডি কার্ডে দেখবেন, দেখার পর এখানে সিলেক্ট করবেন। সিলেক্ট করে দেওয়ার পর তারপর এখান থেকে আপনি নেক্সটের উপর একটা ক্লিক করবেন। তো নেক্সটের উপর ক্লিক করে দেওয়ার পর উপরে দেখুন যে what is your gender, আপনি কি ছেলে না মেয়ে। You can change your see your gender on your profile. আপনাকে বলতেছি আপনার প্রোফাইলে থাকবে যে আপনি ছেলে না মেয়ে, এই দুইটা থেকে যে কোনো একটা সিলেক্ট করবেন। আর যদি আপনি দুইটা থেকে দুই ছেলে অথবা মেয়ে না হন তাহলে দেখুন যে more option, select more option and choice other gender of your written and not say. আপনাকে এটা বলতেছে। আমি জাস্ট এখান থেকে কি করব, প্রথমত আমি যেহেতু মেয়ের একটা আইডি খুলতেছি আমি জাস্ট এই ফিমেলটা সিলেক্ট করে দিব। আজকের এই ভিডিওটি থাকতেছে কিন্তু নাম্বার ছাড়া কিভাবে ফেসবুক আইডি খুলবেন অবশ্যই সেটা মনে রাখবেন। আমি আপনাদেরকে বিস্তারিত দেখাই দিচ্ছি। প্রথম তারপর আপনি নেক্সট বাটনে একটা ক্লিক করবেন। সো নেক্সট বাটনে ক্লিক করে দেওয়ার পর এই দেখেন এইখানেই কিন্তু মেন কাজসাজি। দেখেন উপরে কিন্তু চলে যাচ্ছে what is your phone number, enter your mobile number when to you can connect to one see this your profile. বলতেছে যে এখানে আপনি যখন আপনার ফোন নাম্বারটা কানেকশান করবেন তখন আপনার ফেসবুক ফ্রেন্ড অথবা বন্ধুরা আপনার প্রোফাইলে সেই নাম্বারটা উপলব্ধি করতে পারবে। সো এখান থেকে আমাদের প্রথমত কী করতে হবে, আমরা নাম্বার ছাড়া খুলব। তার জন্য আমরা কি করব, এখান থেকে Sign up with email, just এইখানে একটা ক্লিক করব। সাইন আপ উইথ ইমেলে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনার যদি কোনো একটা ইমেল থাকে তাহলে কিন্তু এখানে চলে আসছে। হ্যাঁ, আর এখানে দেখুন যে আমার একটা ইমেল এখানে কিন্তু চলে আসছে সরাসরি। সো আপনি যদি চান এই ইমেলটা কেটে আপনি আদার্স কোনো ইমেল অ্যাড করতে পারেন। তো আমার ফোনে এখন আপাতত এই জিমেলটি রয়েছে, সো আমি এই জিমেলের মাধ্যমেই অ্যাকাউন্টটা খুলতে পারবো। আপনারা যদি আপনার নিজস্ব জিমেল দিয়ে অ্যাকাউন্ট না খুলতে চান তাহলে আমাকে কমেন্ট বক্সে বলবেন, আমি আপনাদের জন্য আরেকটা টিউটোরিয়াল করব যে আপনারা কিভাবে এইখানে অসংখ্য জিমেল পাবেন, একদম বিনামূল্যে জিমেল পাবেন, যে জিমেলটা আপনারা এখান থেকে ফেসবুক খুলতে পারবেন, হোয়াটসঅ্যাপ খুলতে পারবেন, এরকম কার্যক্রম করতে পারবেন। সো এখানে আমরা প্রথমত আমাদের যে ইমেলটা রয়েছে এটা দিয়েই আমরা প্রথমত কাজ করব। আপনারা যদি চান তাহলে কমেন্ট বক্সে জানাবেন, আপনাদের জন্য আরেকটা টিউটোরিয়াল করার চেষ্টা করব। আর যদি না চান তাহলে করার কিছু নাই, এই পর্যন্তই ভিডিওটা ক্লোজ থাকবে। সো আমি আমার এই জিমেলটা দিয়েই অ্যাকাউন্টটা তৈরি করব। তারপর আমি কি করব, নেক্সটে একটি ক্লিক করব। তো নেক্সটে ক্লিক করলাম, দেখুন এখানে বলতেছে যে আমাদের একটা পাসওয়ার্ড দেওয়ার জন্য। দেখেন create password, create password with six letter or number, I should something others can guess. তো আপনাদের বলতেছে এখান থেকে মিনিমাম ছয়টি লেটারের একটি পাসওয়ার্ড বসানোর জন্য। জাস্ট এখানে কি করব, আমি আমার ইচ্ছা মতো একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। পাসওয়ার্ডটা বসানো শেষ হলে আপনি নিচে দেখতে পারবেন যে নেক্সট একটা বাটন রয়েছে, আপনি নেক্সটের উপর একটা ক্লিক করবেন। দেন আপনি যখন নেক্সটের উপর ক্লিক করবেন তারপর দেখুন যে save your log in info, just আপনি উপরে সেভের উপর ক্লিক করবেন। আর এখানে দেখেন যে we save log in info snake Sonia Khatun, so your need enter your next time log in. Just এখানে আপনি সেভের উপর ক্লিক করবেন। সেভের উপর ক্লিক করে দেওয়ার পর তারপর দেখুন যে এখানে কি বলতেছে, agree to Facebook team and policy, people how user service to many have uploaded and contact info Facebook, but typing I agree and create and account Facebook team privacy policy and cooking policy. The policy describe was a you can information collect when and Facebook. For example, for use this information to provide. তারপর হচ্ছে and improve products in including at. ওরা কি বলতেছে আপনাদেরকে সুবিধা এবং অসুবিধার কথা। ওরা বলতেছে আপনি যে ফেসবুকটা চালাবেন, আপনি ফেসবুকটা চালানোর জন্য সম্মত দিচ্ছেন কিনা, আপনি এখান থেকেও মানে বের হয়ে যেতে পারেন। সম্মতি বলতে গেলে ফেসবুকের মধ্যে আপনি আপনার ইনফরমেশানগুলো তাদের কাছে চলে যাবে। আপনি যে ফেসবুকটা চালাচ্ছেন তাদের কাছে তারা কিছু ইনফরমেশান কালেক্ট করবে। দেন আপনাকে বলতেছে যে কিছু বিজ্ঞাপন দেখাবে ফেসবুকের মাধ্যমে। ফেসবুকের মাধ্যমে দেখতে পারবেন যে অনেক বিজ্ঞাপন টিজ্ঞাপন আসে, যার জন্য ওরা কিন্তু আগেই আপনাকে বলে দিচ্ছে, অ্যাকাউন্ট খোলার সময় আপনাকে বলে দিচ্ছে যে এরকম হবে, আপনি কি সেটা পারমিশন দিবেন কি দিবেন না, এবং ফেসবুক আইডি চালাবেন কি চালাবেন না। জাস্ট আমি পারমিশনটা দিয়ে দিই, কিছু করার নেই। সো এগুলো আমাদের মেনেই নিতে হবে। তো আসলে না মানার কোনো কারণ নেই, কারণ ওরাও দুই টাকা ইনকাম করার জন্যই বসে আছে। সো এখান থেকে আমরা ফেসবুক আইডিটা খুলে নিচ্ছি। তো একটু অপেক্ষা করেন, আই এগ্রির মধ্যে ক্লিক করছে, ওয়ার্কিং টাইম। তো দেখেন একটু লোড নিতেছে, হয়তো একটু নেটওয়ার্ক প্রবলেম করতেছে। তো দেখেন এখানে কি বলতেছে, তারপর আমাদের নেক্সট স্টেপে চলে গেছে, ইন্টার the confirmation code. আপনি যে জিমেলটা দিয়েছেন এই জিমেলে কিন্তু একটা কোড চলে গেছে, একটা ভেরিফিকেশন কোড। জাস্ট আমরা কি করব, সরাসরি আমরা মেলটা ওপেন করব। আমরা এখান থেকে সরাসরি মেলটা ওপেন করব, মেলে চলে আসলাম। তো আপনি যদি আদার্স মেল দিয়ে খুলতে চান আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আপনাদের জন্য ওইরকম একটা ভিডিও নিয়ে আসবো, তাহলে আপনারা সহজভাবে কাজগুলো করতে পারবেন এবং অনেকগুলো ফেসবুক আইডি খুলতে পারবেন। তো এখান থেকে দেখুন যে নেক্সট একটা বাটন, আপনি নেক্সটের উপর ক্লিক করবেন। সো নেক্সটের উপর ক্লিক করে দেওয়ার পর একটু লোড নিচ্ছে। সো লোড নেওয়ার পর এই দেখেন আমাদের ফেসবুকের মেইন ইন্টারফেসটা কিন্তু চলে এসেছে, চলে এসেছে আমাদের ফেসবুকের মেইন ইন্টারফেসটা। তারপর আমাদের সামনে এখানে কি করতে হবে, অ্যাড your profile picture. তারপর আপনি অ্যাড প্রোফাইল পিকচার এইখানে একটা ক্লিক করবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পর তারপর দেখুন যে allow access your camera roll, allow access share and photo video, suggest photo upload and enable others feature, you can always change this your device setting. Just আপনি এখানে অ্যালাউ অ্যাক্সেস দিবেন অ্যান্ড অ্যালাউ, জাস্ট ওদেরকে অ্যালাউ দিয়ে দিলেন। এখন ফেসবুক কোম্পানি আপনার এইখান থেকে ভিডিওগুলো আপনার দেখতে পারবে। আপনি যখন এখান থেকে যে কোনো একটা পিক আপলোড করবেন, আমি এখন তো আমার এখানে আপাতত কোনো ছবি তোলা নাই, তারপরেও একটা প্রোফাইল পিকচার আমি দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। জাস্ট এটা আমি আপলোড করলাম। সো then আমি এটাই আপলোড করে দেন আমি ডানে ক্লিক করলাম। আচ্ছা যাই হোক, আপনাদেরকে এক্সাম্পল দেখানোর জন্য আমি এটা দিলাম, তো পরবর্তীতে আমাকে চেঞ্জ করা লাগবে আর কি। আচ্ছা এই দেখেন welcome welcome to Facebook. তারপর এখানে বলতেছে যে turn on contacts uploading and Facebook friend. আমি এখান থেকে not now দিয়ে দিলাম, অথবা আপনি টার্ন অন দিয়ে দিলেন, তো আপনার ইচ্ছা মতো এখান থেকে। তারপর আপনি কি করবেন, নেক্সটে ক্লিক করবেন। সো নেক্সটে ক্লিক করে দেওয়ার পর আপনি এইগুলো আপনি স্কিপ করতে পারেন, এখান থেকে স্কিপ করে দিবেন। দেখেন যে ফেসবুক আইডি আমাদের ডান। সো welcome, আমাদের ফেসবুক আইডি কিন্তু চলে আসছে। এখন আমরা কিন্তু এই দেখেন আরামসে ফেসবুক আইডিটা চালাতে পারছি। দেখেন এই দেখেন লিওনেল মেসি, আমাদের ফেসবুক আইডি খুলতেই দেখেন যে লিওকে আমরা পেয়ে গেলাম। তো তারপর হচ্ছে এখান থেকে আমরা আরও অসংখ্য ফেসবুক এখন আমরা চালাতে পারবো। দেন তারপর আমরা আমরা এখান থেকে প্রোফাইলটাকে সেট আপ করতে হবে। ফেসবুকের মধ্যে আপনার প্রোফাইলটাকে সুন্দরভাবে এখান থেকে সেট আপ করতে পারবেন এবং ফেসবুক আইডির প্রোফাইলটা এখান থেকে সাজিয়ে নিতে পারেন। দেখুন এখান থেকে অনেকগুলো অপশন আসছে, আমি এখন স্কিপ করে দিলাম। আমি পরবর্তীতে আপনাদের জন্য আরেকটা ভিডিও নিয়ে আসবো যে কিভাবে আপনি প্রোফাইল আইডির মধ্যে আপনার ইচ্ছা মতো যে কোনো আপনার পরিচয়পত্র অথবা আপনার ডিটেলসটা কিভাবে অ্যাড করবেন সহজ পদ্ধতিতে। So thanks for watching our video. তো ভিডিওটি যারা যারা দেখেছেন আশা করি সবারই ভালো লেগেছে, আর যাদের ভালো লাগেনি তারা আরেকবার ভিডিওটি দেখবেন, তারপর ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।